ফের জনসমুদ্র নেমে এলো কলকাতার বুকে। সংখ্যালঘুদের অধিকার রক্ষার স্বার্থে কলকাতায় বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের প্রতিবাদের আওয়াজ গর্জে উঠল ধর্মতলা চত্বরে। বছর পেরোলেই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব বিধানসভা ভোট 2025। এরই মধ্যে 18ই ডিসেম্বর সংখ্যালঘুদের অধিকার রক্ষা এবং মানুষের পাশে থাকার দাবিতে কলকাতায় এক গুরুত্বপূর্ণ ধর্ণা কর্মসূচির আয়োজন করল বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ বিএসবিএম। মঞ্চের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই ধর্ণা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই দিন কলকাতার মৌলালী যুবকেন্দ্রে সকাল থেকে শুরু হয় এই ধর্ণা কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য ও জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সংখ্যালঘু সমাজের বুদ্ধিজীবী, সমাজকর্মী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ব্যানারে তুলে ধরা হয় "মানুষের সাথে, মানুষের পাশে" এই মূল স্লোগান। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বর্তমান সময়ে সংখ্যালঘু সমাজের উপরে বিভিন্নভাবে যে সামাজিক ও প্রশাসনিক চাপ সৃষ্টি হচ্ছে, তার বিরুদ্ধেই এই প্রতিবাদ ও ধর্ণা কর্মসূচি। বক্তারা বলেন, সংখ্যালঘুদের ন্যায্য অধিকার রক্ষা এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখতেই সংগঠন ভবিষ্যতেও ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাবে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি তুলে ধরেন, এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। মঞ্চ থেকে বিএসবিএম এর রাজ্য সভাপতি শেখ মোহাম্মদ ওয়াইজুল হক তীব্র কণ্ঠে জানিয়ে দেন, সংখ্যালঘুদের প্রতি হওয়া অন্যায় অবিচার এর তারা তীব্র নিন্দা করেন এবং তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানান।
ধন্যবাদ।
আমরা দেখি মানুষ, আমরা দেখি না কে খ্রিস্টান, কে জৈন, কে বৌদ্ধ, কে মুসলমান, কে হিন্দু। আমরা দেখি না কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস। আমরা দেখি মানুষ। মানুষ তাদেরকে আমরা বলি, যার মান আর যার হুঁশ আছে সেই হচ্ছে মানুষ। যার মান আর যার হুঁশ নেই সে মানুষ হতে পারে না। হয়তো দুটো শরীর, দুটো হাত, দুটো পা থাকলেই মানুষ হওয়া যায় না।
ভারতবর্ষে একটা বৈচিত্র্যতা তৈরি করেছে।
একটা বিভিন্নতা তৈরি করেছে এবং এই বিভিন্নতার মধ্যে মিলন অর্থাৎ সম্প্রীতির যে চেষ্টা, সেটা ভারতবর্ষে অতীত থেকেই মহান মানুষরা করে গেছে। অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধনের চেষ্টা।
মণ্ডলী যেন তারা এই সুবিচার পায়, এটাই আমার বক্তব্য। আর তাই আজকে যারা আছে, আপনারা আমাদের সেই মানুষ প্রফেসর ডক্টর ওয়াজুল হকের জন্য দোয়া করবেন। দোয়া করবেন তো? কতজন দোয়া করবেন? প্রার্থনা করবেন তো, যাতে তিনি চোখে চোখ রেখে, আমি তার সেই আদর্শ কথা শুনে কিন্তু আজকে এই মঞ্চে এসেছি। যিনি ঘুষ নেন না, তিনি চোখে চোখ রেখে কথা বলেন, তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর ওয়াজুল হক, তিনি মহাশয়। তাই আজকে বিশেষ করে আমরা তিনার জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, কেননা তিনি আজকে বিভিন্ন মানুষ
দিক নির্দেশনা নিয়ে আমরা যে যার অঞ্চলে ফিরে যাব এবং মানুষের দরবারে মানুষের কাজ করব। আজ বক্তব্যকে বিশেষ দীর্ঘায়িত করার জায়গা নেই, কারণ
একটু একটু দাদা, আর একটু একটু প্লিজ।
আমরা আজকে মুভমেন্ট করছি, এক হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক স্বীকৃত আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস এবং তার সঙ্গে বিএসবিএম বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী সামনে রেখে আমাদের একগুচ্ছ দাবি নিয়ে আপনার কাছে আমরা পাঠিয়ে দেবো একটু পরে আমাদের প্রেস রিলিজ, একগুচ্ছ দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। মূলত দেখুন, প্রথমত আমরা কখনো দেখিনি ও অভ্যস্ত হয়নি যে ধর্ম রাজনীতি মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা মনে করি ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। রাজনীতি হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, মানুষের অধিকারকে আদায় করার জন্য রাজনীতি করা। আর ধর্ম বিশ্বাস, আবেগ থেকে ধর্ম, যে যা ধর্মগুলো, আমি ইসলাম ধর্ম জন্ম করে, কেউ হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, খ্রিস্টান ধর্ম জন্ম করে, তারা প্রেয়ার করবে, তারা তাদের মতো দাবিদার। কিন্তু ধর্ম রাজনীতি নিয়ে এই যে বাংলার মধ্যে শুরু হয়ে গেছে, এটা নিয়ে তীব্র প্রতিবাদ থাকবে আমাদের। এক। দু নম্বর, আমরা দেখতে পেয়েছি বাংলার বুকে একজন প্যাটিস বিক্রেতাকে যেভাবে সংখ্যালঘু আমার ভাইকে যেভাবে মারা হয়েছে, তার বিরুদ্ধে আমার তীব্র প্রতিবাদ আজকে আমরা আওয়াজ তুলব। আমাদের নিজস্ব সম্পত্তি, কারো দায়া নয়, দান নয়, দাক্ষিণ্য নয়, কেউ ভিক্ষা দেয়নি আমাদের, আমাদের প্রপার্টি ওয়াকাফ, আমাদের প্রপার্টি, আমাদের বাপদাদুদের প্রপার্টি, তাকে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে তার বিরুদ্ধে আজকে তীব্রতর প্রতিবাদ আমরা আওয়াজ তুলব। ওবিসি নিয়ে যেভাবে ছেলে খেলা হয়েছে, যেভাবে ওবিসিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে থাকবে। এবং সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের নাম ধরে ধরে বাদ দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের নির্বাচন কমিশন একটা বড় আজকে আমরা প্রতিবাদ করতে চলেছি। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সুপ্রিম কোর্ট মহামান্য আদালত যে 11টা তার আমাদের ডকুমেন্টস চেয়েছে, তার মধ্যে আধার কার্ডকে বাধ্যতামূলক করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ইলেকশন কমিশন আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না। কেন দিচ্ছে না আমরা মনোজ আগরওয়ালের কাছ থেকে আমরা জানতে চাইব। কেন ম্যান্ডেট সুপ্রিম কোর্টকে ভায়োলেট করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ হবে। আমরা বাঙালি, এই বাংলা থেকেই স্বাধীনতা থেকে শুরু করে সব বাংলা থেকে শুরু হয়। আমরা বারবার বলি Bengal think today, India think tomorrow, এটা বারবার আমরা বলি। বাংলা আজকে যেটা ভাবছে, ভারতবর্ষ অন্যদিন সেটা ভাবছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বাংলার বুকে কখনো ধর্ম নিয়ে রাজনীতি হয়নি। মসজিদ তৈরি করবে, কি নাম দেবে তার গণতান্ত্রিক অধিকার, কে মসজিদ করবে, তার কি মন্দির করবে, তার ডেমোক্রেটিক অধিকার কি রায় নেবে, তাই সেটা রাজনীতি নিয়ে গুলিয়ে ফেলছি আমরা। এইটা নিয়ে আমাদের তীব্র প্রতিবাদ। ধর্মকে বাংলার বুকে অত্যন্ত এই জিনিস যেন আমরা আগামী দিনে দেখতে না পাই। আরএসএস নিশ্চিতভাবে, ভারতীয় জনতা পার্টি তারা নিশ্চিতভাবে একটা সাংঘাতিকভাবে প্ররোচনা করার চেষ্টা করছে, প্রতিবাদ আজকে থাকবে। এই যে পদ্ধতি হচ্ছে, আমাদের পদ্ধতি নিয়ে আমাদের আওয়াজ উঠবে আজকে। এসআর আগেও হয়েছে, নিশ্চিতভাবে হয়েছে, কিন্তু যেভাবে ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র ভাবছে যে এসআইআর করে ভারতীয় জনতা পার্টি আবার পশ্চিমবঙ্গে ক্ষমতা লাভ করবে, ভারতবর্ষে আবার, এই ধারণা ভুল। এটা বিহার নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা বাংলা। এবং যে পদ্ধতিগত ত্রুটি নিয়ে এরা কাজ করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে থাকবেই থাকবে। এবং নির্বাচন কমিশন পুরোপুরি বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে, বিজেপির দালালে পরিণত হয়ে গেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ থাকবে।
ভারতবর্ষের যে সংবিধান আমাদের যে অধিকারগুলো দিয়েছে, আমাদের যে সংবিধান যেটা আমাদের দিয়েছে, ভারতবর্ষের পবিত্র সংবিধানের প্রিয়াম্বেলে যা আছে যে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক এবং একটি ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষতাকে ভাঙছে ভারতীয় জনতা পার্টি। বিভিন্ন ধর্মের মধ্যে বিদ্বেষ ছড়াচ্ছে এবং ঘৃণার ছড়াচ্ছে ভারতীয় জনতা পার্টি। তার বিরুদ্ধে আজকে এখানে সভা এবং এখান দিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে যে হিন্দু মুসলমান সহ সব ধর্ম সম্প্রদায়ের মানুষ এখানে মিলেমিশে থাকবে। এটাই আমাদের পশ্চিমবঙ্গ এবং এটাকে বজায় রাখতে হবে, সেই কথাই এখানে বলা হচ্ছে।
অন্যায়ভাবে থেকে নাম বাদ যাচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও, জ্ঞানেশ কুমারের পদত্যাগ করতে হবে।
বিএসবিএম জিন্দাবাদ, অধ্যাপক ওয়াজুল হক জিন্দাবাদ, বিএসবিএম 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 জিন্দাবাদ, অধ্যাপক ওয়াজুল হক জিন্দাবাদ। অন্যায়ভাবে এসআইআর থেকে নাম বাদ দেওয়া হচ্ছে কেন? গণেশ কুমার জবাব দাও। গণেশ কুমারকে পদত্যাগ করতে হবে। এই শোনান না।